আরে একটা বাচ্চা ছেলে মনে হচ্ছে, এই কান্না, হ্যাঁ কান্না করছে মনে হচ্ছে।
হ্যাঁ, কান্না করছে।
তো কি সমস্যা দেখে জিজ্ঞেস।
চলেন তো দেখি।
এ ভাই কোথায় যাবে তুমি?
দাদা, আমাকে একটু সাহায্য করেন, আমার মেলা দূর বাড়ি, আমার লাইট নাই।
কেন কি হয়েছে তোমার? কান্না করছো কেন? এ চাপো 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 যা চাপো যাও। এ বাচ্চা ছেলে গো, চেপে গেছে, চাপো চাপো।
বাড়ি মেলা দূর, এখনো কুড়ি কিলোমিটার।
তা আমরা বাচ্চাটিকে রাস্তার মধ্যে পেলাম, সত্যি খুব খারাপ লাগলো, কারণ ও কান্নাকাটি করছে। আর বেশি রাত নয়, মোটামুটি এখন বাজছে মোটামুটি পৌনে নটা, তবুও অনেক রাত একটা বাচ্চা ছেলের কাছে। তা ও কান্নাকাটি করছিল, তাই ওকে চাপিয়ে নিলাম। আর সত্যি এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্য যে এই সব সকল ছোটো ছোটো বাচ্চাগুলোকে রাস্তায় ছেড়ে দেয় গার্জেন, তারা লক্ষ্য রাখে না। তবে বাচ্চাটাকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি মোটরসাইকেলে যতটা পারছি, এবং সেখানে গিয়ে ওকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করছি ওকে পৌঁছে দেওয়ার। আর সকলে চেষ্টা করবেন রাত্রে যদি এরকম ছোটো বাচ্চা কিংবা বয়স্ক কোনো বৃদ্ধা যদি রাস্তায় হেঁটে যায় তাকে চাপিয়ে নেওয়ার, কারণ এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ছে। গাড়িতে চাপিয়ে নেওয়া, তাকে নির্দিষ্ট গন্তব্যে তাকে পৌঁছে দেওয়া উচিত। তাই আমরা ছোটো বাচ্চাটাকে নিয়ে আমরা গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই আপনারাও একটু এগিয়ে আসবেন এবং সকলে এই সকল সহযোগিতাগুলো করবেন, কারণ আমরা মানুষ, মানুষের জন্যই। আর সকলকে একটা কথাই বলবো যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা এই এই ধরনের ভিডিও চেষ্টা করি, সামাজিকমূলক ভিডিও।